মোহনার ঘরে গিয়ে শুভলক্ষ্মী লুকিয়ে মোহনার রিপোর্টগুলি নিতে গেলে এবার মোহনা আর আকাশ সেনের হাতে ধরা পড়ে গেল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঠাম্মি শুভকে বলতে লাগলো, শুভ শুভ তুই এবার এখান থেকে যা, কেশবকে আমি দেখছি। তখন শুভ বলতে লাগলো, ঠাম্মি খুব তাড়াতাড়ি আমাকে না কিছু একটা করতে হবে, আমাকে মোহনাকে তেমন একটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, কেমন একটা অদ্ভুত লাগছে। তখন ঠাম্মি বলতে লাগলো, এখন মোহনা ঘরে নেই, এখন যা। এই কথা বলতে শুভ তখন কেশবকে ঠাম্মির কাছে দিয়ে চলে আসে মোহনার ঘরে। আর মোহনার ঘরে এসে সমস্ত দিক খোঁজাখুঁজি করতে থাকে। তারপরে এক পর্যায়ে মোহনার সমস্ত ডাক্তারি রিপোর্টগুলি শুভ পেয়ে যায়। এরপরে শুভ বলতে লাগলো, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব মোবাইলে ছবিগুলি তুলে নিতে হবে, না হলে মোহনা যদি এসে পড়ে সর্বনাশ হয়ে যাবে, একটা কেলেঙ্কারি হয়ে যাবে। এই বলে শুভ তাড়াতাড়ি করে মোহনার সমস্ত রিপোর্টগুলি ছবি তুলতে থাকে। আর এক পর্যায়ে ছবি তুলতে তুলতে হঠাৎ করে শব্দ পেয়ে যায় কে যেন আসছে। আর তখনই শুভ ভয় পেতে থাকে আর বলতে লাগলো, মোহনা চলে আসছে না তো? মোহনা সোনোগ্রাফি রিপোর্ট দেখে সবগুলি ছবি তোলা হয়ে যাওয়ার সাথে সাথে মোহনা ঘরের মধ্যে চলে আসে। আর মোহনা এসে বলতে লাগলো, কি ব্যাপার, আমার ঘরের দরজাটা খোলা কেন? আমি কি খুলে রেখে গিয়েছিলাম? এই বলে মোহনা তার লাগেজটার কাছে চলে যায় আর সেখানে গিয়েও এদিক ওদিক করে দেখতে থাকে। তারপর বলতে লাগলো, নিশ্চয় আমি খোলা রেখে গিয়েছিলাম, ভালোই হয়েছে। এই বলে মোহনা বিছানার মধ্যে ঘুমিয়ে পড়ে। এইদিকে খাটের তলায় লুকিয়ে পড়ে শুভ। শুভ তখন গোপালকে বলতে লাগলো, গোপাল তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, আমাকে অন্ততপক্ষে একটুকু সুযোগ দাও, আমি যাতে মেয়ের মোহনার আসল রূপটা সবার সামনে প্রকাশ করতে পারি, মোহনার যে আমাদের সাথে প্রতারণা করছে সেটা যেন আমি সবার কাছে প্রকাশ করতে পারি। অন্যদিকে দেখা যায় বাড়িতে সবাই আলোচনা করতে থাকে। রিদ্ধি তখন বলতে লাগলো, কেউ যাক না যাক, আমি নদিয়া গিয়ে শুভকে ফিরিয়ে আনবো। এ কথা শুনতে ডোনা তখন রেগে যায় আর বলতে লাগলো, এসব কি ধরনের কথাবার্তা? তখনই রিদ্ধি ডোনার উপর রেগে যায় আর বলতে লাগলো, তুমি কি ধরনের কথা বলছো? আজকে যদি শুভ বাড়িতে থাকতো কাকাই কি হতো? রূপক তখন বলতে লাগলো, সত্যিই তো, আজকে যদি শুভ বাড়িতে থাকতো, ধর তোদের কাকিমণি কেউ রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছে, তাহলে শুভ বুঝিয়ে সুধিয়ে যে কোনো প্রকারের বাড়িতে নিয়ে আসতো। আর এখন এখন কি হচ্ছে? এখন শুভ চলে গেছে, আমাদের কি দায়িত্বের মধ্যে পড়ে না? আমরা কি শুভকে ফিরিয়ে আনতে পারি না? ডোনা তখন বলে লাগে, কেন ফিরিয়ে আনবে? এটা শুভর একটা দায়িত্ব জ্ঞানহীন মেয়ে। শুভ যদি সত্যি যদি একটা ভালো মানুষ হতো তাহলে নিজের ছেলেকে পর্যন্ত এভাবে রেখে চলে যেতে পারতো, তাহলে আমরা কেন ওকে ফিরিয়ে আনতে যাব? তখন এই কথা শুনে রিদ্ধি বলতে লাগলো, ডোনা তুমি এভাবে কথা বলতে পারো না, এভাবে তুমি সেলফিশের মতো কথা বলতে পারো না। শুভকে আমাদের বাড়ি থেকে পর হয়ে গেছে। অন্যদিকে দেখা যায় মোহনা একটা বই নিয়ে হাতে যখনই পড়তে যাবে তখন হঠাৎ করে বইটা নিচে পড়ে যায়। এইদিকে এ মোহনা বইটা তুলতে যাবে আর শুভলক্ষ্মী তখন প্রচণ্ড ভয় পেতে থাকে আর বলতে লাগলো, সর্বনাশ, আজকে মনে হয় আমি ধরা পড়ে যাব। হে গোপাল তুমি আমাকে বাঁচাও, আমি কি করব, আমাকে বাঁচাও। এইদিকে আদৃতের কথা শুনতে পায় মোহনা, তখন বলতে লাগলো আয়ান আসছে। এই বলে মোহনা তাড়াতাড়ি করে উঠে পড়ে। আর শুভ তখন বলতে লাগলো, মোহনা কি করতে চাইছে সেটাই তো বুঝতে পারছি না, কি করছে লাগেজ খুলে দেখি তো একবার। এই বলে শুভ তা মাথাটা বের করে দেখতে থাকে।
তখনই শুভ দেখতে পায় মোহনা কিছু একটা করছে আর বলতে লাগলো, কি ব্যাপার, মোহনা কি করছে? আজকে আমি জানতে পারবো মোহনা সত্যি কি করতে চাইছে, সেটা নিজের চোখে দেখতে পাবো। মোহনা এদিকে রক্ত এক কতগুলি রং নিয়ে ঘরের মধ্যে এমনভাবে এ ফেলে যাতে মনে হয় রক্তের দাগ পড়েছে। আর আদ্রিতকে দেখার সাথে সাথে কান্নাকাটি শুরু করে। তখনই আদ্রিত ছুটে যায় মোহনার কাছে আর গিয়ে বলতে লাগলো, মোহনা কি হয়েছে, কি হয়েছে? মোহনা তখন বলতে লাগলো, হাতটা না অনেকটা কেটে গেছে। তখনই শুভ বলতে লাগলো, মোহনা এতটা নিস, এতটা নিস, একজন পুরুষকে কাছে পাওয়ার জন্য এতটা নিচে নামতে পারে, আমি তো বিশ্বাস করতে পারছি না। আজকে যদি নিজের চোখে না দেখতাম তাহলে তো আমার বিশ্বাস হতো না। এদিকে আদ্রিত মোহনার হাতে ব্যান্ডেজ করে দিতে লাগলো। তখনই শুভ বলতে লাগলো, আমি তো কিছুই করতে পারছি না, আমি তো আঙ্গুল দিয়ে বুঝিয়েও দিতে পারছি না যে এটা মিথ্যে। আরে আদি, তুমি কেন বুঝতে পারছো না এটা রক্ত নয়, এটা এটা হলো রং, তুমি কেন বুঝতে পারছো না? আর কি করে পারছে মোহনা এই জঘন্য কাজটা করতে, কি করে পারছে? নিশ্চয়ই মোহনার মনে আরও ও অনেক কুটিলতা আছে। যে মেয়েটা একজন পুরুষকে কাছে পাওয়ার জন্য এমন একটা জঘন্য কাজ করতে পারে, সে যে আর অনেক আরও নিচে নামতে পারে সেটা সেটা এবার আমার বোঝা হয়ে গেছে। মোহনা এতটা খারাপ। এদিকে আদ্রি যখন ঘর থেকে চলে যায় তখন মোহনা হাসতে থাকে আর বলতে লাগলো, কি ভেবেছ আমার থেকে পালিয়ে পালিয়ে বেড়াবে? তোমাকে ধীরে ধীরে আমি কিভাবে কাছে টেনে নিয়ে আসি দেখো। এরপরে মোহনার একটা ফোন আসে। মোহনার ফোন আসার সাথে সাথে মোহনা ঘর থেকে বেরিয়ে গেলে শুভ তখন বলতে লাগলো, এই সুযোগ, আমাকে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতে হবে। তবে খুব তাড়াতাড়ি আমি মোহনার সমস্ত কুকীর্তিগুলি আমি ফাঁস করবো। মোহনা এতটা খারাপ সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে বাড়িতে সবাই যখন আলোচনা করতে থাকে, হঠাৎ করে আদির মা দেখতে পায় আর সে লক্ষ্মীকে বলতে লাগলো, কি লাকি, তুমি এখনও যাওনি? এত রাত পর্যন্ত হয়ে গেছে, তুমি কি করছো? অনেক আগে তো কেশবের ঘুম পেয়ে গেছে। লাকি তখন বলতে লাগলো, আরে আমার ফোনটা না ফেলে এসেছি, এ বলে ফোনটা আনতে যায়। এদিকে ঠাম্মি বলতে লাগলো, এই শুভ তুই এবার যা, এবার যা, না হলে ধরা পড়ে যাবি, তুই কি করতে চাইছিস সেটাই তো বুঝতে পারছি না। তারপরে শুভ তার মোবাইলটা নিতে যায়। এদিকে ডোনা বলতে লাগলো, না কেউ যাবে না শুভলক্ষ্মীকে ফিরিয়ে আনতে। তোমরা যদি কেউ শুভলক্ষ্মীকে ফিরিয়ে আনতে যাও না, তাহলে শুভ মনে করবে সে একজন ঠিক মানুষ, আর আসলে সে যে কী কাজটা করছে সেটা সে বুঝতে পারবে না, তাই কারোর যাওয়ার দরকার নেই। এদিকে শুভ আবারও চলে যেতে লাগলে আবারও দাঁড়িয়ে পড়ে। তখনই বলতে লাগলো, কি ব্যাপার লাকি? মেজো বলতে লাগলো, লাকি তুমি কি প্ল্যান করে নিয়েছো আজকে এই বাড়িতে রাত্রেবেলা থেকে যাবে? না হলে না হলে তুমি এত রাত হয়ে গেছে কেন এখনও এখান থেকে যাচ্ছ না? তখন শুভ বলতে লাগলো, না না আমার না বড্ড জল তেষ্টা পেয়েছে, আমি একটু জল খাবো। তখন মেজমা বলে উঠে, ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। আর এদিকে ঠাম্মি বারবার ভয় পেতে থাকে আর বলতে লাগলো, শুভ তুই কেন এমনটা করছিস, কেন করছিস? আজকে তো তুই ধরা পড়ে যাবি, তুই এবার যা না বাবা, তুই এবার যা না। তখনই মেজমা জল নিয়ে আসে আর বলতে লাগলো, জলটা খেয়ে কিন্তু এক্ষুনি এখান থেকে চলে যাবে, আর এ বাড়িতে থাকবে না। এমনিতে তো এমন খাবার রান্না করেছো যা খেয়ে সবার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, তার উপর তো একটার পর একটা বাহানা করে যাচ্ছ, কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না। লাকি তোমার মনে আসলে কি আছে? লাকি তখন বলতে লাগলো, না ম্যাম আমার না একটু জল তেষ্টা পেয়েছে, আমি জলটা খেয়ে চলে যাব।
এদিকে অবাক হয়ে আদির মা তাকিয়ে থাকে সে লাকির দিকে আর বলতে লাগলো, কি অদ্ভুত মেয়েটাকে দেখে না আমার কেমন জানি অদ্ভুত আচরণ মনে হচ্ছে। এদিকে ঠাম্মি তো বারবার শুভর দিকে তাকাতে থাকে আর বলতে লাগলো, শুভ কেন এখনও যাচ্ছে না, কেন শুভ এখনও যাচ্ছে না? অন্যদিকে রূপক আর রূপকের ভাই বলতে লাগলো, হ্যাঁ লাকি, অনেক রাত হয়ে গেছে তো, তোমাকে তো এবার যেতে হবে, তুমি চলে যাও। তখন ঠাম্মি তাড়াতাড়ি বলতে লাগলো, লাকি শুনো, এখন দেরি করে যাচ্ছ বলে কালকে কিন্তু দেরি করে আসলে হবে না, কালকে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, বুঝতে পারছো? অনেক কাজ এমনিতে জমা হয়ে আছে। লাকি তখন বলতে লাগলো, ঠিক আছে গ্রেনি, আমি তাহলে যাচ্ছি। এই বললে যখনই চলে যেতে তা লাগবে তখন আবার দাঁড়িয়ে পড়ে শুভ। আবার দাঁড়িয়ে পড়লে ডোনা তখন বলতে লাগলো, দেখো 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 কত বাহানা যে শুরু করেছে ওই মেয়েটা, সেটা বোঝা বড় মুশকিল। ওই মেয়েটার মনে যে কী চলছে সেটাই তো বুঝতে পারছি না। লাকি তখন বলতে লাগলো, না না কিছুই না, আমি চলে যাচ্ছি। এই বলে লাকি বেরিয়ে যেতে লাগলো। এদিকে বাড়ির সবাই শুভকে নিয়ে কীভাবে ফিরিয়ে আনা যায় সে নিয়ে আলোচনা করতে থাকে। তখনই এই কথা শোনার সাথে সাথে ছোট বলতে লাগলো, না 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 বাবু, মোহনার সাথে ঝামেলা করা যাবে না, এমনিতে মোহনার দাদা রেগে আছে। এই কথাটা বলতে তখন আকাশ সেন ওই বাড়িতে চলে আসে আর শুভর সাথে ধাক্কা লেগে যায়। তখন শুভ ভয় পেয়ে যায়। এদিকে আকাশও অবাক হয়ে এ শুভর দিকে তাকিয়ে তাকে চিনতে পারছে না। তারপর আকাশকে দেখে সবাই রীতিমতো হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। আকাশ তখন বলতে লাগলো, আমার বোন মোহনা কোথায়? মোহনা, এই মোহনা। মোহনা তখন দৌড়ে ছুটে চলে আসে আর বলতে লাগলো, দেখ মা তোর জন্য কি পাঠিয়েছে, কেমন আছিস? তখন মোহনা বলতে লাগলো, আমি ভালো আছি, মা আমার জন্য এতগুলি জিনিস পাঠিয়েছে। তখন যে আকাশ বলতে লাগলো, দেখ দেখ এবারে সবার অবস্থা দেখ, আমাকে দেখে কিভাবে তাকিয়ে আছে দেখ। তখন এই কথা বলাতেই আদির মা বলতে লাগলো, শুনো আকাশ, তোমার সাথে আমাদের নতুন সম্পর্ক হয়নি, আর মোহনার দিক দিয়ে আমাদের সম্পর্ক হয়নি, তোমার সাথে আমাদের সম্পর্ক হয়েছে অনেক আগে থেকে। আর তুমি যদি তোমার মনের মধ্যে সে শত্রুতাটা পোষে রাখো তাতে তো আমাদের করার কিছু নেই। আর তোমার সাথে আমরা কেমন ভালো ব্যবহার করেছিলাম, কেমন করেছিলাম, সব কিছু তোমার নিশ্চয় মনে আছে। আকাশ তখন বলতে লাগলো, হ্যাঁ আমার সব কিছু বলে আছে, আকাশ সেন কিছু ওই ভুলে যায় না, সব কিছু আমার মনে আছে। তবে একটা কথা কি, আমি এখন আমার বোনের দিক দিয়ে আপনাদের সাথে রিলেশান হয়েছে, তাই আমার বোনের কোনো ক্ষতি আমি সেটা মেনে নেব না। এদিকে সবটা শুভ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে আর বলতে লাগলো, আকাশ সেনকে এবার বুঝিয়ে দিতে হবে যে তার বোনটা কত জঘন্য। আমি আগে রিপোর্টগুলি নিয়ে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারকে দেখিয়ে দেবো, তারপর আমি আঙ্গুল দিয়ে চোখে দেখিয়ে দেব যে মোহনা কতটা নিচে নামতে পারে, মোহনা কতটা জঘন্য হলে এমন একটা ছোট কাজ করতে পারে। আমার তো ধারণা এসব মোহনারে চক্রান্ত, আকাশ সেন তা কিছুই জানে না। তো বন্ধুরা এবার কি পারবে?